এ তোরা আমার চাষের জমিনে বেড়াইতাছিস কা ভাই? কি ভাই, কি হয়েছে? আমার চাষের জমিনে তোরা বেড়াইতাছিস কা ভাই?
ভাই, আমার লগে কথা কয়ে লাভ আছে? আমরা হইলাম কাজের লোক, তোমার ভাইয়ের লগে কথা কও।
কি রে ভাই, আমি এই জমিটা চাষবাস করে খাই, তুই এই জমিটাও বেড়া দিয়া লইতাছিস, তাহলে আমি চলুম কিভাবে?
এই জমিটু আমার চলার পথে দরকার, আমি বাড়ি করছি, তাই আমার বাড়ির পিছনে এই জমিটু আমার লাগবে।
তুই তো কইতে কইতে সব জমি দিয়ে লইয়া গেছস, এখন বাকি আছে আমার এই চাষের জমিটু, এটুকু তুই লইয়া গেলি। আমি বড় হইয়া কোনো কিছু করি নাই, তোরে পড়ালেখা করাইছি, আর তুই আজ পড়ালেখা শিক্ষা কলমের খোসা দিয়ে আমার জমিগুলা সব নিয়ে গেলি।
তুমি আমার খোড়া দিতে পারলা? আমি তোমার লেগা জীবনে কম কি করছি?
হ্যাঁ, তুই যা করছস আমি তো তা দেখতেই আছি, বাকি আছিল চাষের জমি, সেটুকু লইয়া গেলি।
তোমার যদি কিছু করণের থাকে তুমি যা করো, যাও বাপু, যাও, যার দ্বারা যাও পারো।
দেশের কি আচার বিচার গেছে গা? দাঁড়া, আমি এখনই মেম্বারের কাছে যা বিচার দিতেছি। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম।
মেম্বার সাহেব, আপনার কাছে তো আমি বিচার লই আইছি। আমার ছোট ভাইরে আমি পড়ালেখা করাইছি, মানুষের মতন মানুষ করছি, তো কাগজপত্র বোঝে, এখন একের পর এক কলমের খোসা দিয়া ওই জমিগুলা সব একের পর এক নিয়ে যাইতাছে।
আরে বেটা, তুই টেনশন করিস না, তোর ভাইয়ের প্রত্যেক সম্পত্তি তুই পাবি, তোর কাগজপাতি দেখে একটা সুস্থ সমাধান আমি করে দিব।
মেম্বার সাহেব, আমি আপনার কাছে যাইতে চাইছিলাম হবাই।
ওয়ালাইকুম সালাম, কি খবর?
মেম্বার সাহেব, ওই যে আমার বাড়ির পিছনে যে জায়গাটা, ওই জায়গাটা তো আমার ভাইয়ের লাগে ওইটা লইয়া আমার লাগে দ্বন্দ্ব হয়েছে, এখন ওই জায়গাটা তো আমার লাগবো।
আরে বাবা, এটা তো তোমার বাপের প্রত্যেক সম্পত্তি, না দিয়া কি উপায় আছে? তুমি তো একের পর এক সব সম্পত্তিগুলো দখল করলা।
আরে মেম্বার সাহেব, আমি বোঝেন না কা, আপনার যা লাগবো এটা আমি দিতে আছি, ওই জমিনটা আমার লাগবো।
ঠিক আছে, আমার বিষয়টা যদি দেখো তাহলে নয় আমি তোমার বিষয়টা দেখলাম।
আচ্ছা মেম্বার সাহেব, এখন এটা আপনার লন হাতে, আর বাহিটা পরে আমি দেখতাছি এটা।
এখন যাও, আমি বিষয়টা পরে দেখো মানে।
আচ্ছা আঙ্কেল, যাই।
মেম্বার, বিচার দিলাম, বিচার করলেন না, টাকা খায়া আমার বাইরে আমার জমিনগুলো দিয়ে দিলেন। যাক ঠিক আছে, বিচার তো পাইলাম না, আমার বিচার আল্লাহর কাছে।
আরে বাবা, তুমি এগুলা কি বলো? আমি তো কাগজপাতি দেখেই দিছি।
সম্পত্তির জন্য সম্পর্ক নষ্ট করবেন না, কেননা ভাই বোনের সম্পর্কের থেকে বড় সম্পত্তি এই পৃথিবীতে আর কিছু নেই।